গুড মর্নিং গাইজ, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি যেতে চলেছি kandi, কারণ এই বড় ভাইয়ের সেই বাইরে যাবে, তো কিছু ডকুমেন্টসের প্রবলেম আছে, সেটাকে ঠিক করার জন্য আমরা বেরিয়ে পড়লাম কান্দির উদ্দেশ্যে। কিন্তু বাইকে পেট্রোল না থাকার কারণে আমরা চলে এলাম পেট্রোল পাম্প এবং দশ পনেরো হাজার টাকার মতো ফুল ট্যাঙ্ক করে, তো ফুল ট্যাঙ্কও না হাফ ট্যাঙ্ক, তো সেটা পরে আমরা চলে গেলাম কান্দির উদ্দেশ্যে, রওনা দিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে কখন যে চলে এলাম গোকর্ণ নিজেও বুঝতে পারিনি। তো গোকর্ণকে ওভারটেক করে এবার আমাদেরকে যেতে হবে রঙ্গার ব্রিজ, এবং রঙ্গার ব্রিজ কে কে চেনো সেটা অবশ্যই তোমরাও কমেন্ট করে বলবে, কারণ কে কে চেনো সেটা তো আমাকে জানা উচিত। আর আমাকে সবাই যেন সাপোর্ট করিও, তোমাদের জন্য ভিডিও করা, তোমরা একটু সাপোর্ট করিও, ঠিক আছে? রঙ্গার ব্রিজের পাশেই দেখবে একটা দোকান আছে যেখানে বিভিন্ন ধরনের টাকা ভাঙানো হয়। তো সেখানে আমরা একটা একশো ডলার ভাঙিয়ে এলাম এবং আট হাজার চেয়ে সাড়ে আট হাজার টাকার মতো একটা পেয়ে গেলাম। তো এখন আমরা কান্দিতে প্রবেশ করলাম এবং এটা হচ্ছে তোমার কান্দির একটা রোড যেখান দিয়ে আমরা যাচ্ছি। কিন্তু কান্দির রোডগুলো অনেক ছোট ছোট, মানে বহরমপুর শহরের চেয়েও অনেক ছোট। তো কি আর করার, কিছুই করার নেই। তো আমরা যে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম, এখানেই হচ্ছে আমাদের কাজ দরকারি। তার আগে বড় ভাই বললো যে চলো দুজন মিলে একটা চা খেয়ে আসি। দিয়ে সামনেই ছিল চায়ের দোকান, কোর্টের সামনেই। তো এখানকার চা ভাই ভুল করে কেউ খেও না, আমি খেতে চাইনি, কিন্তু বড় ভাই জোর করা সত্ত্বেও আমি একটা খেয়ে দেখলাম, কিন্তু ভাই গ্লাস তো ভালোভাবে ধোয়া নেই, তার মধ্যে আবার চায়ের একদম বাজে স্বাদ, একদম বাজে, কেউ খেও না যেন এখানে এসে চা। তো কিন্তু ভাই বড় ভাই তো অনেক মজা দিয়ে খাচ্ছে, কারণ ও যেখানে যায় সেখানকারই একটা চায়ের এক্সপিরিয়েন্স নিয়ে নেয়, বুঝতে পারলে? তো আমরা কথা না বাড়িয়ে বেরিয়ে পড়লাম এবং দেখা হবে নেক্সট ভিডিও বহরমপুরে। Bye bye.